প্রায় 2টা 2:30টার দিকে আমাদের বিছানার সামনে হলো চারজন লোক আসে, রামদাও হাতে হাতে। তারা আমাদের ডাকছে, ডেকে বলছে আপনারাও শান্ত থাকবেন, আমাদের কাজ আমাদের করতে দেবেন। তারপর আমাদের মুখ টুক বাঁধছে, বেঁধে টেঁধে মুখ বাঁধছে, হাত বাঁধছে, তারপর চোখ বন্ধ করতে মানে চোখ বাঁধছে, বেঁধে টেঁধে মানে তাদের কাজ করতেছে। তারা কি কি নেবে, এ ঘর ও ঘর সব তোলপাড় করে ফেলতেছে।
কালকে দুপুর পরে হচ্ছে আমার বাবা অসুস্থ হয়ে পড়ছিল, তো বাবাকে নিয়ে মা আর ছোট ভাই ফরিদপুর ডাক্তারের কাছে গেছিল। তারপর থেকে ওরা সবাই কম বেশি অসুস্থ ছিল। এরপর রাতে হচ্ছে আমাদের 12টার দিকে ওদের সাথে আমার কথা হয়, তো ওরা ভাই আর ভাইয়ের বউ বাসায় ছিল। পরে হচ্ছে 4টার দিকে আমার কাছে ফোন যায় যে এরকম আমাদের বেঁধে রেখে সবকিছু ডাকাতি করে নিয়ে গেছে। তো পরে আমার কাছে পাশের একজনের নাম্বার ছিল, আমি ওনাকে ফোন দিই, ফোন দিয়ে বলি যে এরকম বাসা থেকে সব ডাকাতি করে নিয়ে গেছে। তারপরে তারা এসে আর কি সব দেখে, কিন্তু যতক্ষণে আসছে ততক্ষণে সব শেষ করে নিয়ে চলে গেছে।
কি কি নিয়েছে, কেমন?
নিচে আমার কিছু গহনা ছিল, আমার ভাইয়ের বউর গহনা ছিল, আমার মায়ের গহনা ছিল, আরো আগের থেকে অনেক মানে আমার মায়ের বানানো সব গহনা টহনা ছিল, এগুলো সব মিলায় সবকিছু নিয়ে গেছে। ভাইয়ের ব্যবসার পুঁজির কিছু টাকা ছিল এই ঘরের আলমারিতে, সেগুলো নিয়ে গেছে। ক্ষতির পরিমাণ গড়ে প্রায় 1 কোটি টাকা তো হবে, কারণ বর্তমান বাজারে সোনার যা মূল্য তাতে তো এক ভরি সোনা করতে গেলে 2 লাখের উপরে টাকা। তাতে আমাদের তিনজনের মিলায় প্রায় 50 ভরি স্বর্ণ তো হবেই।
ঘটনা ঘটছে যে তারা প্রথমে আসছে, এসে আমাদের পুরাতন ঘরটা লুট করছে, করে আমরা পাশের রুমে ছিলাম, ওইখানে তালাটা ভাঙছে, তারপরে দরজায় ছিটকানি ছিল, ওইটা চার দিয়ে ছিটকানিটা খুলে তারা বেডরুমে চলে আসছে। বেডরুমে আসার পরে তারা আমাদেরকে দাঁড় মুখে দাঁড় করিয়ে আমাদের হাত পা বেঁধে ওইখানে বসায় রাখছে এবং পরবর্তীতে তারা সবকিছু লুটপাট করে নিয়ে চলে গেছে।
কি কি
এখন ওইখানে নগদ টাকা ছিল 4.5 লাখ টাকার মতো নগদ টাকা এবং 50 ভরির উপরে স্বর্ণ অলংকার ছিল আর কি।
এখন কি চান?
এখন একটাই দাবি সরকারের কাছে যে এটার জন্য একটা সুষ্ঠু বিচার হয় এবং আমি আমার খোয়ানো সম্পদ যেন ফেরত পাই এবং যারা এই কাজের সাথে লিপ্ত ছিল তাদের জন্য সঠিক বিচার হয়।
শনাক্ত করার জন্য বিভিন্নভাবে কাজ করে থাকেন, দেশের সুনামের সাথে কাজ করছেন, তাদেরকে বলবো দরকার হলে সেনাবাহিনীর প্রশিক্ষিত টিমকে এখানে কাজে লাগাতে হবে। এদেরকে অবশ্যই এখানে থামিয়ে দিতে হবে, সে যত বড় শক্তিশালী ডাকাতি হোক না কেন। তাদেরকে ধরার জন্য আমি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে অনুরোধ করব, সরকারের বিভিন্ন এজেন্সি আছে তাদেরকে অনুরোধ করব, এটা যদি আমরা এখানে থামিয়ে দিতে না পারি, একজন হিন্দু সম্প্রদায়ের ভাইয়ের বাড়িতে এই ডাকাতিটা হয়েছে, তাহলে একটা জাতির কাছে বা হিন্দু ভাই বোনের কাছে একটা ব্যাড মেসেজ যাবে আমি মনে করি। তাই আমি পুলিশ বাহিনীকে, এসপি সাহেবকে, ওসি সাহেবকে বা এখানে র্যাবের যারা দায়িত্ব আছেন তাদেরকে অনুরোধ করব কঠোরভাবে, কঠিনভাবে এর বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। তাদের মেধা এবং মনন দিয়ে এই দুষ্কৃতিকারীদেরকে খুঁজে বের করতে হবে। লুণ্ঠিত মালামাল উদ্ধার করার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি। ধন্যবাদ।
আমরা দেখতেছি যে কিভাবে কি হয়েছে। পরবর্তীতে এটা আমরা মামলা রেকর্ড করে তদন্ত অব্যাহত রয়েছে, আমরা দেখতেছি কিভাবে এটা উদ্ধার করা যায়। ঠিক আছে, পরে আমরা সেগুলোকে ডিটেক্ট করে আবার ওনাদের আইডেন্টি প্যারেডে নিব, নিয়ে দেখাবো যে চিনছে কিনা। এরপরে তদন্ত প্রক্রিয়া যেটা আছে সেটা আমরা করব। এখন তো একেবারেই প্রিলিমিনারি, আমরা দেখতেছি যে কিভাবে কি হয়েছে। পরবর্তীতে এটা আমরা মামলা রেকর্ড করে তদন্ত অব্যাহত রয়েছে, আমরা দেখতেছি।